আসসালামু আলাইকুম, Sanjida's Cooking Studio থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আজ ফলি মাছের কোফতা কারি রান্না করব। ফলি মাছ অনেক সুস্বাদু একটা মাছ, অথচ কাটার জন্য অনেকে খেতে চান না, কিন্তু এভাবে রান্না করলে ছোট বড় সবাই নিশ্চিন্তে মজা করে খেতে পারবে। প্রথমে একটা গুঁড়া মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য 1 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোলমরিচ দিলাম। একটু টেলে যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন চুলা থেকে নামিয়ে নেব। আমি শিলপাটায় মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আমি দুইটা ফলি মাছকে কেটে ভালো করে আঁশ ছাড়িয়ে এভাবে পাশের কাঁটাগুলো কেটে নিয়েছি। মাছের বুকের পাশটা একটু চামড়া সহ কাটতে হবে। এবারে শিল দিয়ে একটু থেতো করে নিলে ভেতর থেকে মাছগুলো বেরিয়ে আসবে। মাছগুলো আস্তে আস্তে নিতে হবে, যেহেতু কাটা অনেক বেশি, সাবধানে নিতে হবে। এভাবে আস্তে আস্তে হাত দিয়ে পুরো মাছটা খুলে নিয়েছি। সাবধানে করতে হবে যেন চামড়াটা ছিঁড়ে না যায়। ভেতরে কাঁটাটুকু ফেলে দিলাম। এবারে মাছটুকু আলাদা করে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে পুরো মাছটুকু নিয়ে নিলাম। কাজটা সাবধানে করতে হবে যেন হাতে কাটা না বেঁধে যায়। রান্নার শুরুতে কাটা বাছতে অথবা কাটা ছাড়াতে একটু কষ্ট হবে। খাওয়ার সময় নিশ্চিন্তে আরামে খাওয়া যাবে, কাটা বাছার আর ঝামেলা নেই। আমি চামড়া থেকে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। চামড়ার ভেতর দিয়ে একটা কাটা আছে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দুটা মাছের চামড়াই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নেব। পুরো মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছের চামড়ার উপরে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমি যেহেতু চামড়ার ভিতরে পুর দেব সেহেতু চামড়া নিচ্ছি। কেউ মাছের চামড়া ছাড়া পুর তৈরি করে গোল গোল করে ভাজি করেও কোফতা তৈরি করতে পারবেন। এখন মাছের পুর তৈরি করার জন্য আমি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, ধনে জিরা আর গোলমরিচের যে গুঁড়াটা করেছি টালা গুঁড়াটা দিয়ে দিলাম 1 চা চামচ। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিচ্ছি।
এই পুরটা এখন মাছের ভেতর দেব। এভাবে একটা সাইডে পুর দিয়ে বাকি 5টা মাছ দিয়ে ঢেকে দেব। এভাবে আমি দুইটা মাছ পুর ভর্তি করে নিয়েছি। সামান্য একটু কাটা ছিল। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। একটা ছুরির সাহায্যে সাবধানে মাছগুলো টুকরো করে নিচ্ছি। আপনারা কাঁচি দিয়েও করতে পারবেন। মাছটা খুব ভালোভাবে ভাজা হয়েছে এবং ভেতরেও মাছ পুরটা কুক হয়েছে। এবারে কোফতা কারি তৈরি করার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, একটা এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি একটা। মশলাগুলো একটু কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে কষাবো।
লবণ, হলুদ, মরিচ।
একটু লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। মশলাটা ভালোভাবে কষানো হলে এখানে দুইটা টমেটো কুচি আর কাঁচামরিচ ফালি করে দিলাম। সামান্য একটু লবণ দিলাম। ভালোভাবে কষানো হলে পানি দিয়ে দিব। ঢেকে দিলাম কিছুক্ষণ। বলক এসে গেলে মাছটা ঢেলে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঝোলটা ঘন হয়ে আসছে। এবার আমি সে টালা মশলাটা দিয়ে দিলাম। আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই দেইনি। আপনারা ধনেপাতা দিয়ে নেবেন। ফলি মাছের এই কোফতা কারি আমার বাসায় সবাই অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।